আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমি চলে আসছি বিখ্যাত গরুর হাট হাসনাবাদ বাজারে। আমি আপনাদেরকে চমৎকার একটি ভিডিও উপহার দেবো আজকে, আপনারা দেখতে থাকুন। আমি ড্রোন শটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে ভিডিওটি দেখাবো। এর আগে আপনারা একটা শেয়ার করে দেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় এগিয়ে যাব বহুদূর। আমি আজকে খুবই সুন্দর একটি বাজার ভিডিও করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই বাজারটি প্রতি বছর নেই, এবারও কুরবানি ঈদের আগে জমে উঠেছে বিশাল বড় গরুর বাজার। এর আগে আমি এত বড় বাজার কখনো দেখিনি। আজকে নিজের চোখে দেখতে পেরে এবং নিজে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তাছাড়া মহিষের হাট কিন্তু গাছতলায় এবং ছাগলের হাট কিন্তু গাছতলায়, এগুলো কিন্তু ড্রোন শটে আসতে পারছে দেখাতে পাচ্ছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমিরগঞ্জ ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব এ কে এম ফরজুল করিম ফারুক কাকাকে যে এত সুন্দর একটি আমাদের ইউনিয়ন পরিষদে আয়োজন করার জন্য। আমি মনে করছি নরসিংদী জেলার মধ্যে সবচেয়ে বড় গরুর হাট হচ্ছে এটি, এবং প্রতি বছর যেন এরকম আয়োজন হয় সেই জন্য সকল ক্রেতা এবং বিক্রেতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আনন্দের সাথে আমাদের এই বাজার থেকে গরু মহিষ ক্রয় এবং বিক্রি করার জন্য আসেন। আজকে এই ড্রোন শটটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেই আশায় প্রত্যাশায় রয়েছি এবং আশা করি আপনারা ব্যাপক হারে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।